সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জিলহজ মাসের নফল নামাজ এবং নফল রোজা কিভাবে আদায় করবেন এই নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এই ভিডিওটিতে নামাজের বিস্তারিত নিয়ম এবং রোজার নিয়ম আমরা আলোচনা করব। কেননা যদি কোনো ব্যক্তি এই জিলহজ মাসে নফল নামাজ আদায় করে, কোনো রাত্রে কেউ যদি নফল নামাজ আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের কদরের রাতের সমপরিমাণ সওয়াব দান করিয়া দিবেন। আর যদি কোনো ব্যক্তি এই জিলহজ মাসের এক থেকে দশ তারিখের মধ্যে, মানে নয় তারিখ পর্যন্ত কেউ যদি নফল রোজা করে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে এক বছরের সমপরিমাণ রোজা রাখার সওয়াব দান করিয়ে দিবেন, জীবনের গুনাহ খাতা মাফ করিয়ে দিবেন। তাই সেই নিয়মগুলো আজকে আমরা আলোচনা করব। এগুলো রয়েছে সহিহ তিরমিজি সাতশো আটান্ন নম্বর হাদিস, ইবনে মাজা সতেরোশো আঠাশ নম্বর হাদিস, তিরমিজি একশো সাতাশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই জিলহজ মাসে নফল ইবাদত করে, আল্লাহ তাআলা তাকে তার জীবনের মর্যাদা, মান মর্যাদা বাড়িয়ে দিবেন, তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। এর মধ্যে এই জিলহজ মাসে উত্তম এবং উল্লেখযোগ্য ইবাদত হচ্ছে হজ এবং উমরাহ পালন করা। যদি কোনো ব্যক্তি হজ পালন করে, মহান আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ তাআলার ওয়াস্তে সে হজ করতে গিয়ে যদি এই দোয়াটা পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, এইরকমভাবে এই তালবিয়াটা যদি কেউ পাঠ করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর এত পরিমাণ খুশি হন, তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন। আর বান্দাকে বলেন, বান্দা তুমি আরাফার ময়দানে হাজির হয়েছ, কি চাও আমার কাছে, কি চাও বান্দা, তোকে আমি তাই দিব যা তোর জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিলাম। কিন্তু কিছু বান্দা রয়েছে যেনারা হজ করতে যাইতে পারে না, তেনারা কি করবেন? তেনারা যদি এই জিলহজ মাসের এক থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এ পর্যন্ত নফল রোজা পালন করে, আর সে যদি রাতের বেলা নামাজ আদায় করে, নফল নামাজ, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার সামনে বলবে, বান্দা হজ করতে যাইতে পারিসনি তাতে কি হয়েছে, কিন্তু তুই নিজে রোজা রেখে আমার ওয়াস্তে আমাকে খুশি করার জন্য এই যে নফল ইবাদতে তুই দাঁড়িয়ে গিয়েছিস, আজকে তুই চা আমার কাছে কি চাস, আমি আল্লাহ পাক তোকে তাই দিব। এই বান্দার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকমভাবে বলেন, তো এই বান্দা যা চাবেন মহান আল্লাহ তাআলা ওই হাজির হজ গমনকারী যে ব্যক্তি হজ পালন করতেছে ওইখানে তার সমপরিমাণ সওয়াব মহান আল্লাহ তাআলা ওই বান্দার জীবনে দিয়ে দিবেন। যদি কোনো ব্যক্তি এই জিলহজ মাসের এই নফল রোজাগুলির মধ্যে যে কোনো একটি রোজা পালন করে, আল্লাহ তাআলা তাকে সারা বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এত পরিমাণ সওয়াব যে মহান আল্লাহ তাআলা দিবেন, তো এই সওয়াবগুলো যে অন্য অন্য মাসে কিন্তু নাই, যেই মাসে এই জিলহজ মাসের এত পরিমাণ গুরুত্ব পরিমাণ রোজার সওয়াবকে বলা হয়েছে। এরপরে যদি কেউ এই রাতে ইবাদত করে নফল নামাজে দাঁড়িয়ে যায়, তাহলে সেই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা নফল ইবাদতের বিনিময়ে শবে কদরের রাতে ইবাদত করলে যে সওয়াব, সে পূর্ণ শবে কদরের রাতের সওয়াব আল্লাহ তাআলা দিবেন। তো এখানে বান্দার জন্য সবচাইতে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে শবে কদরের রাত কোনটি, এটা সঠিক নির্দিষ্ট কোনো উল্লেখ নাই, আর শবে কদরের ইবাদত তার জন্য কবুল হবে কিনা এটা বান্দা বুঝতে পারে না। কিন্তু এই রাতে এই জিলহজ মাসের এক তারিখে চাঁদ ওঠার পর থেকে দশম জিলহজ এর মধ্যে যদি কেউ রাতের বেলা ইশার সালাতের পর কেউ যদি এই নফল ইবাদত করে, নামাজ আদায় করে, মহান আল্লাহ তাআলা তাকে পূর্ণ কদর রাতের ইবাদতের সওয়াব দিয়ে দেবেন। তো কদর রাতের সওয়াব মানে হাজার মাস, হাজার মাসের চাইতেও অধিক উত্তম যে সওয়াবটি, সেইটুকু আল্লাহ তাআলা এই জিলহজ মাসে বান্দার জন্য দিয়ে দিবেন। তো এই মাসে নফল ইবাদত কিভাবে আপনারা আদায় করবেন সন্ধ্যায়, সেইটা এখন আমরা বিস্তারিত আলোচনা করি। রাতগুলিতে নির্দিষ্ট কোনো নফল নামাজের সংখ্যা নেই এবং নির্দিষ্ট কোনো এর রাকাত উল্লেখ নাই, তবে আমরা নামাজটা ওইভাবে পড়ব যেই রকমভাবে আমরা লাইলাতুল বরাত এবং লাইলাতুল কদরে নফলগুলি আবার আদায় করি, ওইরকমভাবে আমরা আট অথবা বারো রাকাত আদায় করব নফল নামাজ। কেননা যে নফল নামাজ আদায় করতে কোনো বাধা নেই এবং এর কোন অনেকে হয়তো বলতে পারেন যে এই আট রাকাত বা বারো রাকাত কোথায় লেখা রয়েছে, এটা একটু আমরা উপকৃত হইতাম। তো দেখুন, যেহেতু এটা নফল ইবাদত, নফল ইবাদতের নির্দিষ্ট কোনো সীমা রেখা নেই। আপনি একশো রাকাতে পড়তে পারেন, পঞ্চাশ রাকাতে পড়তে পারেন, চল্লিশ রাকাতে পড়তে পারেন, আবার দুই রাকাতও আপনি নিয়ম মোতাবেক আপনার হাজত প্রয়োজন অনুযায়ী আপনার যদি কোনো বিভিন্ন প্রয়োজন থাকে তাহলে আপনি দুই রাকাত পড়েও সেরে চলে যেতে পারেন। এই জন্য নির্দিষ্ট কোনো সময় রাকাত সীমা নেই এখানে। তো বিশেষ করে আমরা আট রাকাত পড়ার চেষ্টা করব, যেহেতু নফল ইবাদত যত বেশি করা হবে তত আল্লাহ তাআলা ওই ব্যক্তির মান মর্যাদাকে বেশি বাড়িয়ে দিবেন। তো প্রথমে আপনারা দাঁড়াবেন, দাঁড়িয়ে এইরকমভাবে বাংলাতে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলার ওয়াস্তে দুই রাকাত জিলহজ মাসের এই নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এইরকমভাবে যত রাকাত পারেন এই জিলহজ মাসের মাসে এইরকমভাবে উল্লেখ নেবেন যে আমি এই আল্লাহ তাআলার ওয়াস্তে এই জিলহজ মাসের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এতটুকু বাংলা আপনারা মুখ দিয়ে উল্লেখ করবেন। বাংলাটা বলার পরে প্রথমে নিয়ত করবেন আল্লাহু আকবার বলে, নিয়ত করার পরে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে সূরা ফাতিহা পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আস্তে করে আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন সূরা পড়বেন? যেহেতু উত্তম বেশি মর্যাদাপূর্ণ সূরা ইখলাস, এই জন্য আমরা সূরা ইখলাসটা তিনবার করে পাঠ করে নিব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে সূরা ইখলাস তিনবার পাঠ করিয়ে রুকুতে চলে যাবেন। রুকু থেকে সেজদায় উঠবেন, ওঠার পরে আবার দ্বিতীয় রাকাতে ফালাক অথবা নাস, অথবা প্রথম রাকাতে আপনারা যে কোনো একটা সূরা পড়তে পারেন, যেমন আয়াতুল কুরসি রয়েছে এবং সূরা কদর, মর্যাদাপূর্ণ সূরা কাফেরুন, এই সূরাগুলো আপনারা পড়তে পারেন। পাঠ করার পরে দ্বিতীয় রাকাতে আসে সূরা ইখলাস। এরকমভাবে আদায় করে আপনারা দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করবেন। চার রাকাতের পর আবার চার রাকাত পাঠ করবেন। এই আট রাকাত পাঠ করা, আট রাকাত নফল নামাজ আদায় করার পরে ওই বৈঠকে বসে করার নিয়মটা হচ্ছে এটাই যে সর্বপ্রথম ইস্তিগফার সাতবার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে সূরা ফাতিহা দশ বার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই যেটা আমরা পাঠ করলাম এইটা। এরপর সূরা ইখলাস দশ বার। এরপরে যে কোনো দরুদ শরীফ যার যেটা জানা আছে সেই দরুদ শরীফটুকুন এগারো বার পাঠ করার পরে এরকমভাবে আল্লাহর ওয়াস্তে দুটি হাত করজোড় সহকারে মিনতি সহকারে দোয়া করবেন, যার যা চাউনি আছে, যে যেটা চান, যার যেটা সমস্যা অভাব, মহান আল্লাহ তাআলার নিকট এরকমভাবে দোয়া করতে হবে। আর বিশেষ করে আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই জিলহজ মাসে কুরবানি যদি কেউ করে তাহলে প্রতিটা পশুর লোমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক একটি করে সওয়াব দান করবেন। এটা ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশো সাতাশ নম্বর হাদিস। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি কেউ কুরবানি করে প্রতি পশুর লোমে লোমে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করে দেবেন। তা সুপ্রিয় দর্শক শ্রোতা, যাদের কুরবানি দেওয়ার সমর্থন রয়েছে তিনারা কুরবানি অবশ্যই করবেন, যিনাদের সমর্থন নাই তিনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সমর্থন করিয়ে দেন। আর সমর্থন যাদের আছে তিনাদের অবশ্যই কুরবানি করতে হবে। এই কুরবানি না করলে আল্লাহ তাআলা তার প্রতি বেজার হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি অখুশি হবেন। এমনকি বিশ্বনবী বলেছেন সে যেন ঈদের মাঠেই আসেন। আর এই জিলহজ মাসে তাকবীরের তাশরিক যেটা, এইটা বেশি করে পড়তে হবে। আল্লাহ তাআলা তার জীবনে গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরের তাশরিকটা যে কোনো টাইমে পড়তে পারেন, এটা কোনো নির্দিষ্ট টাইম নাই। তবে বিশেষ করে এটা উল্লেখ রয়েছে তাকবীরের তাশরিকটা বেশি বেশি করে এই জিলহজ মাসের এক থেকে আপনার দশ তারিখ যে কোনো টাইম পড়তে, এটা কোনো উল্লেখ নেই। তবে নয় তারিখের ফজর থেকে তেরো তারিখে আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর ওইটা পড়াটা বাধ্যতামূলক ওয়াজিব রয়েছে। এই জন্য এই তাকবীরে তাশরিকটা জিলহজ মাস যখন পড়িয়ে যাবে তখন থেকে যদি এই তাকবীরে তাশরিকটা পড়তে শুরু করি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তাহলে পরবর্তীতে ওই দিনগুলোতে সোজা হয়ে যাবে ওই তিন দিন পাঠ করা। আর যদি আগেতে আমরা না পড়ি তাহলে অনেক সময় হয়তো খেয়াল নাও থাকতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই তাকবীর তাশরিক পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের আমলনামায় আসমান এবং জমিন সমপরিমাণ সওয়াব তাকে দান করে দিবেন, তার জীবনে গুনাহ খাতা মাফ করে দিবেন। তা আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে যেখানে আছেন সকলে সুন্দর এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।